A T M Technology.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। সো ATM Technology channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। সেভজন কথা বলবো W Coin নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, যেটা হচ্ছে আপনাদেরকে মাস্ট বি করতে হবে এবং কি আপনাদেরকে এইটা যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনারা W Coin থেকে পেমেন্টটা নিতে পারবেন। সো এইটা কিন্তু আপনাদেরকে সো কেয়ারফুলিভাবে করতে হবে, কারণ হচ্ছে আপনারা একবার যদি আপনারা এখানে মিস্টেক করে ফেলেন তাহলে কিন্তু আপনি এই কাজটা সেকেন্ডবার করার সুযোগ পাচ্ছেন না। সো সাবধানতার সাথে করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তা না হলে কিন্তু আপনারা যে কোনো সময় যে কোনো বিপদে পড়ে যেতে পারেন, ঠিক আছে। সো আমি চাই না যে আমার কোনো ইউজার যে কোনোভাবে কোনো সমস্যা না পড়ে, ঠিক আছে। সো যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে W Coin wallet submit নিয়ে, ঠিক আছে। তো ওয়ালেটটা কিন্তু আমরা আদার্স অন্যান্য সাইটগুলোতে হচ্ছে ওয়ালেট সেকেন্ডবার সাবমিট করার একটা অপশান থাকে। সো W Coin কিন্তু সেকেন্ডবার ওয়ালেট সাবমিট করার কোনো অপশান নাই। সো এখানে কিন্তু আপনাদেরকে খুব সিকিউরভাবে কাজটা করতে হবে এবং কি খুব সাবধানতার সাথে করতে হবে। সো এই জন্য আমি আপনাদেরকে বারবার বলতেছি আপনারা ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন, তাহলে আপনাদের কোনো ভুল হবে না, ঠিক আছে। আমি যেভাবে যেভাবে করি সেভাবে করে নেবেন। সো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখেন এখানে কিন্তু ওয়ালেটের সাবমিট ওয়ালেটের একটা অপশন চলে আসছে। আপনারা অনেকেই হয়তো অনেকবার ট্রাই করেছেন বা করার জন্য চেষ্টা করেছেন। যারা যদি কোনো ওয়ালেট সাবমিট করে ফেলেন তাহলে কিন্তু যেটা করছেন সেটা কিন্তু আপনাকে অবশ্যই ওয়ালেটটা রাখতে হবে, ঠিক আছে। ওই ওয়ালেটটা ছাড়া আপনি কিন্তু অন্য কোনো ওয়ালেট এখানে সাবমিট করতে পারবেন না। সো অবশ্যই যে এমন একটা ওয়ালেট সাবমিট করবেন যেটা আপনার কাছে সিকিউর আছে, ঠিক আছে, ওইরকম একটা ওয়ালেট সাবমিট করবেন। সো যাই হোক, আমি আপনাদেরকে এখান থেকে দুইভাবে ওয়ালেটটা সাবমিট করতে পারবেন। একটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই ওয়ালেটে ক্লিক করে এখান থেকে সাবমিট করতে পারবেন, আরেকটা হচ্ছে টাস্কের মাধ্যমে কিন্তু সাবমিট করতে পারবেন। সো আমি এখান থেকে টাস্কের উপর ক্লিক করে দিলাম। সো এখানে টাস্কের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু ট্রাস্ট ওয়ালেটের সাথে কিন্তু তাদের কিন্তু পার্টনারশিপ হয়েছে, ট্রাস্ট ওয়ালেটের সাথে তারা পার্টনারশিপ করে ফেলছে। সো এখানে দেখেন কানেক্ট ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে। সো এখানে কানেক্ট ট্রাস্ট ওয়ালেট করলে আমরা কিন্তু এখান থেকে বিশ হাজার W Coin পেয়ে যাবো। সো এখান থেকে কানেক্ট করার জন্য কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে একটু রিমাইন্ড করে দিচ্ছি, আপনারা কিন্তু টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে। এখানে টাস্কগুলো কিন্তু অন্যান্য আদার্স ওয়াইজ মাইনিং যেভাবে আমরা টাস্কগুলো কমপ্লিট করি অন্যান্য প্রজেক্টে সেমভাবে করে নেবেন। যেমন এখানে ফলো করে দেবেন টুইটারে, এখানে ক্লিক করে ফলো করে তারপরে এখানে আসে টুইট করবেন, তারপরে ক্লাইম করে নেবেন, ঠিক আছে। সেভাবে করে নেবেন। তো এখানে দেখাচ্ছি কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন। সো সেই জন্য অবশ্যই আপনাদেরকে এখান থেকে কানেক্ট ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করে দিতে হবে। সো তার আগে বলে নিচ্ছি আপনাদের যাদের ট্রাস্ট ওয়ালেট নেই, সো আগে একটা ইউটিউব থেকে ভিডিও দেখে একটা ট্রাস্ট ওয়ালেট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তারপরে এখান থেকে ট্রাস্ট ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে সিম্পল এই জায়গাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা টপ আপ মেনু চলে আসছে। সো এইখানে বলতেছে আমাকে W Coin যে ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেসটা আছে টোনের, এখান থেকে টোনের অ্যাড্রেসটা দেওয়ার জন্য ওরা বলতেছে, ঠিক আছে। আপনার হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের টোনের অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে। সো আমি আর ট্রাস্ট ওয়ালেট থেকে কীভাবে টোন অ্যাড্রেসটা নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি একটু।
সো এভরিওয়ান, আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে আসছি। সো এখান থেকে আমরা এখন টোন আর টোন ওয়ালেট অ্যাড্রেসটা কীভাবে নেবো, কোথায় পাবো? সো আপনারা অবশ্যই আগে ট্রাস্ট ওয়ালেটটা খুলে নেবেন, ঠিক আছে? ইউটিউব থেকে একটা ভিডিও দেখে খুলে নেবেন। সো এখন আমরা এখান থেকে সার্চ বক্স উপরে দেখতে পাচ্ছেন একটা সার্চ বক্স, সার্চ বক্সে ক্লিক করে দেবেন। এই যে এখানে আমি একটু মার্ক করে দেখাচ্ছি, এখান থেকে সার্চ বক্সে ক্লিক করে দেবেন। সার্চ বক্সে ক্লিক করে লিখবেন টোন। সো আমি এখানে টোন লিখছি, T O N TON. So everyone, TON লেখার পরে দেখেন এখানে কিন্তু টোন নিয়ে অনেকগুলো ইয়ে চলে আসছে। সো আপনারা হচ্ছে এই যে টোনের যে ওয়ালেটটা দেখতে পাচ্ছেন, আইকনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে টোনটা নেবেন। সো অনেকে আবার টোন মনে করে ট্রোন, টিআরএক্স এর ট্রোন যেটা সেটা নিয়ে ফেলবেন। সো এটা নেবেন না, আপনারা হচ্ছে টোন যেটা এটা নিয়ে নেবেন। সো এখান থেকে টোনের উপর সিম্পলি ক্লিক করে দেবেন। সিম্পলি টোনের উপর ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে। সো আপনারা কিন্তু অনেকে আবার ভয় পেয়ে যাবেন, যেটা হচ্ছে এখান থেকে যেটা হচ্ছে এই যে এরকম একটা লেখা দেখতে পাচ্ছেন, এই কারণে হয়তো অনেকে ভয় পেয়ে যাবেন। সো এটা কিন্তু কিছু না, এখানে কোনো সমস্যা না। সো এখান থেকে সিম্পলি আপনারা রিসিভের উপর ক্লিক করে দেবেন। রিসিভের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তার রিসিভ অ্যাড্রেসটা কপি করবেন। সো এই হচ্ছে কপি, কপি অপশনে ক্লিক করে দেওয়ার পর অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। সো এখানে এখান থেকে আমরা চলে যাব হচ্ছে এখান থেকে আমরা চলে যাব হচ্ছে টেলিগ্রামের ডাব্লিউ কয়েনে, ঠিক আছে? সো ডাব্লিউ কয়েনে আসার পরে এখন এই যে এই জায়গাতে অ্যাড্রেসটা পেস্ট করে দিয়ে জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবো। সো আমি এখান থেকে অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি। সো এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিচ্ছি, একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে যখন সাবমিট হয়ে যাবে তখন কিন্তু আপনি এখানে আর ক্লিক করতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু ওয়ালেট সাবমিট করার কারণে আমি এখান থেকে বিশ হাজার কয়েন পেয়ে গেছি। সো সিম্পলি আমি এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে দিলাম। সো এখন এখানে দেখেন এই জায়গাতে আপনি কিন্তু ক্লিক করলে এখন আর ক্লিক করতে পারবেন না। সো এই কারণে আমি প্রথমে বলছি আপনারা কিন্তু ওয়ালেটটা সাবমিট করবেন খুবই সাবধানতার সাথে, যেন কোনো মিস না হয় বা কোনো ভুল না হয়। সো দেখেন আমি এখানে ক্লিক করলাম, আমাকে কিন্তু এখান থেকে আর অ্যাড্রেসটা বসানোর কোনো সুযোগ দিচ্ছে না, ঠিক আছে? এখান থেকে অ্যাড্রেসটা বসানোর কোনো সুযোগ দিচ্ছে না। সো আপনি কী করবেন, এখান থেকে জাস্ট খুব সাবধানতার সাথে এখানে ট্রাস্ট ওয়ালেটের এই টোন অ্যাড্রেসটা দেবেন, কোনো ভুল যেন না হয়, ঠিক আছে? সো এখানে হচ্ছে এবার দেখালাম আপনার ট্রাস্টটা কম মানে ট্রাস্ট ওয়ালেটের যে ওয়ালেট কানেক্টটা সেটা একটু কমপ্লিট করলেন। সো এরপর আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনি কোন অ্যাড্রেসটা সাবমিট করছেন এটা আপনাকে এখানে ম্যানুয়ালি দেখাতে হবে। সো এখান থেকে আপনি সেটিং অপশানে ক্লিক করে দেবেন। সেটিং অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন টোন দেখাচ্ছে আমার, এই যে এখান থেকে দেখেন ব্লক চেনটা অ্যাড করতে হবে। সো সিম্পল এখান থেকে অ্যারো চিহ্নের মতো একটা আইকন আছে, জায়গাতে একটা ক্লিক করে দেবেন। আমার এখানে একটু ওয়েট করবেন। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু টোন, আমি এখানে হচ্ছে ব্লক চেন আছে। সো এখানে আমি কিন্তু ব্লক চেনটা আমি টোন দিয়ে দেবেন, ঠিক আছে? আমি এখান থেকে টোন দিয়ে দিলাম। সো এখানে কিন্তু তারা একটা কথাই বলে দিয়েছে যে you can change your mining blockchain only once, আপনি কিন্তু একবার এখান থেকে চেঞ্জ করতে পারবেন। সো অবশ্যই আপনারা টোন দেবেন, আমি সাজেস্ট করবো টোন দেওয়ার জন্য। টোনে কিন্তু আপনার গ্যাস ফিও কিন্তু যখন ক্লাইম করবেন গ্যাস ফিও কিন্তু খুব কম পরিমাণে গ্যাস ফি যাবে। সো আপনারা কিন্তু টোনে খুব সাপোর্ট পাবেন ভালো, ঠিক আছে? টোনটা এখান থেকে কানেক্ট করে নেবেন। সো এখানে দেওয়ার পরে এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করে দেবেন, দেন ওকে। এখানে কিন্তু আপনার ব্লক চেনটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে?
সেগুলো আপনারা হচ্ছে অবশ্যই ডাব্লিউ কয়েনের ভিতরে নিয়মিত মাইনিং করবেন এবং এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন, যতগুলো টাস্ক আছে সবগুলো টাস্ক কমপ্লিট করে ফেলবেন। আর হচ্ছে আপনাদের এখান থেকে আরেকটা কাজ করে এখান থেকে মোটামুটি ভালো কিছু কয়েন পাবেন, সেটা হচ্ছে স্ট্যাকিং করে, ঠিক আছে? স্ট্যাকিং করে সো স্ট্যাকিং করবেন কীভাবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। স্ট্যাকিংটা করার জন্য আপনাকে হচ্ছে স্ট্যাকিংয়ের উপর ক্লিক করে দেবেন। এই যে স্ট্যাকিং দেখতে পাচ্ছেন, স্ট্যাকিংয়ের উপর ক্লিক করে দিবেন। স্ট্যাকিংয়ের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সাত দিনের, তিন দিনের, দুই দিনের জন্য স্ট্যাক করতে পারবেন। যেমন আমি এখানে দেখতে পাচ্ছেন সাত দিন চোদ্দ দিনের জন্য আমি স্ট্যাক করছিলাম, এখানে চল্লিশ লাখ কয়েন চোদ্দো দিনের জন্য স্ট্যাক করছিলাম, আর সাত দিনের মতো আছে আমার। তো আমি এখান থেকে আটচল্লিশ লাখ কয়েন পাবো স্ট্যাক করার কারণে, ঠিক আছে? সেইভাবে আপনার এখানে আরও কয়েকটা এভাবে স্ট্যাকিং করতে পারবেন। স্ট্যাকিং করে কিন্তু বেশি পরিমাণে কয়েন আর্ন করতে পারবেন। আর কন্টিনিউ এখানে ট্যাপ ট্যাপ করবেন। আর হচ্ছে বুস্ট অপশনে গিয়ে তিনটা তিনটা করে লাকি ডাইস পাবেন এবং কি ফুল ব্যাটারি পাবেন, ঠিক আছে? এগুলো করে নেবেন অবশ্যই সবাই, এবার আশা করি সবাই বোঝেন। তো আপনারা যে যত বেশি পারেন অবশ্যই কয়েন কালেকশন করে রাখেন, ইনশাল্লাহ এখান থেকে আশা করি ভালো একটা প্রফিট হবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই ডাব্লিউ কয়েনে পার্টিসিপেট করে নেয় বা এখানে কাজ করতেছেন না, অবশ্যই এখনও সময় আছে, চাইলে এখনও কাজ করতে পারেন। আর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ইনশাল্লাহ পরবর্তীতে সকল আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিডিওতে একটা লাইক করে দেবেন, অবশ্যই লাইক করবেন, কারণ হচ্ছে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো আপডেটগুলো আমি করি। সো আপনারা একটা লাইক করলে পরবর্তীতে আরেকটা আপডেট দেওয়ার জন্য নিজের ভিতরে একটা আগ্রহ যোগায়, ঠিক আছে? আর হচ্ছে এরকম কন্টিনিউ সকল আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজের কথা মনে রাখুন। আল্লাহ হাফেজ।